সম্মানিত হাজিরিন, পবিত্র মাহে রমাদানুল মুবারক মাস আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে দান করা হয়েছে তাকওয়া অর্জনের জন্য, পরহেজগারি, ক্ষুধাভীতি অর্জনের জন্য। যদি আমরা পবিত্র মাহে রমাদানুল মুবারক মাসে তাবারুকাত, তাকওয়া, আল্লাহর মহান তাবাররুক, বরকতময় তাবাররুক, বরকতময় এবাদত, বরকতময় রহমত, বরকতময় মাগফিরাত, বরকতময় নাজাত, এই বরকতময় মাসের মধ্যে যদি আমরা তাকওয়া অবলম্বন করতে না পারি, আমাদের মতো হতভাগ্য দুর্ভাগা আর একটাও হবে না। কারণ আল্লাহ আমাদেরকে এই মাস দান করেছেন তাকওয়া অর্জন করার জন্য, তাকওয়ার শিক্ষার জন্য, আল্লাহকে বেশি বেশি করে ভয় করার জন্য। এখন আমরা যদি তাকওয়ার পরিপন্থী কাজ করি, তাকওয়ার বিপরীত কাজ করি, তাহলে এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক, অত্যন্ত আল্লাহর লানত, অভিশাপ আমাদের উপরে, নাউজুবিল্লাহি মিন জালিক। এটিএন বাংলার এক সাংবাদিক বলেছেন, আরবের মধ্যে মাহে রমাদানুল মুবারক মাস আসলে তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, প্রতিযোগিতা পড়ে যায়, কার থেকে কে বেশি ইফতার করাইয়া, সেহেরি করাইয়া, জাকাত দিয়ে, দান করে, সেবা করে, দয়া মায়া ভালোবাসা দিয়ে কিভাবে কার চাইতে বেশি কে ফজিলত, বরকত, রহমত, সওয়াবের ভাগিদার হবে, সওয়াব কামাবে, এটা আরবের মধ্যে প্রতিযোগিতা পড়ে যায়। আরবের মধ্যে একজনের উপর আরেকজন প্রতিযোগিতা করে মাহে রমাদানুল মুবারক মাস আসলে আল্লাহকে রাজি করার জন্য, রসুলকে রাজি করার জন্য দান, খয়রাত, সদকা, তসবিহ, তাহালিল, এবাদত বন্দেগী, মেহমানদারি, উপহার সামগ্রী বিতরণ, গরিব দুঃখীর পাশে দাঁড়িয়ে তাদেরকে সাহারি, ইফতারি, কাপড় চোপড় কিনে দেয়া, এরকম প্রতিযোগিতা করে আল্লাহর ইবাদত করার জন্য আরবের মধ্যে। তবে আমাদের দেশে ওই সাংবাদিক যেটা বলেছেন, রহমতের 10 দিনকে ফল ফ্রুটের ব্যবসায়ীরা, কাঁচা বাজারের ব্যবসায়ীরা খেজুর, ফল মূল, শাক সবজি, তরি তরকারি যেগুলি ইফতারির মধ্যে দরকার হয়, যেগুলি সাহারির মধ্যে দরকার হয়, এগুলির দাম বাড়িয়ে দেওয়ার পাইতারা করে প্রথম 10 দিনের মধ্যে। নাউজুবিল্লাহ বলুন। প্রথম 10 দিনের মধ্যে কাঁচামালের ব্যবসায়ীরা, কাঁচা বাজার, খেজুর, শসা, বেগুন, সনা, চিরা, যত রকমের আইটেম আছে ইফতারির আইটেম, এগুলি সাহারির মধ্যে মানুষ দুধ খায়, ঘি খায়, আরও বিভিন্ন রকমের শাকসবজি বা তরি তরকারি খায়, এগুলি সিন্ডিকেট করে মাহে রমজানুল মুবারক মাসের প্রথম 10 দিন তারা এই দাম বাড়ানোর মধ্যে ব্যস্ত থাকে। মানে ব্যবসায়ীদের জন্য এই প্রথম 10 দিন এবাদতের জন্য খাস নয়, তাদের ধান্দা করার জন্য খাস, অতিরিক্ত টাকা কামাই করার জন্য খাস, ধোঁকা দেওয়ার জন্য খাস, সিন্ডিকেট করার জন্য খাস। তারা নিজেদের জন্য এটা বিশেষভাবে কি করে নিয়েছে, খাস করে নিয়েছে। আমরা এই প্রথম 10 দিন এই যেগুলি ইফতারিতে মুমিনরা মুসলমানেরা খায়, সাহারিতে খায়, সেগুলির দাম বাড়াই দিব। নাউজুবিল্লাহ। সে এটা কি তাকওয়া হলো নাকি তাকওয়ার পরিপন্থী হলো? এটা কি তাকওয়া নাকি তাকওয়ার বিপরীত? এটা তাকওয়ার বিপরীত, যেটা আল্লাহ রসুল নারাজ হয়। তো আরবের মধ্যে ধনী গরিব সবাই একটা ভারসাম্যের মধ্যে চলে আসে, যাতে সবাই একটু ভালো খেয়ে রোজা রাখতে পারে, সেহরি ইফতারি করতে পারে। আল্লাহ রসুলের নুরানি বরকতময় হাদিসে পাক এর মধ্যে রয়েছে, যতদিন রোজা থাকবে ইফতারির সময়টা প্রত্যেক মুমিন মুসলমানের জন্য ঈদের সময়। সুবহানাল্লাহ। হাদিসে পাকের মধ্যে দুই ঈদের কথা বলা হয়েছে, মাহে রমাদানুল মুবারক মাসে দুই ঈদের কথা বলা হয়েছে। যখন মুমিন মুসলমান ইফতারিকে সামনে রেখে দুরূদ শরীফ পড়ে ইফতারির দিকে লোভনীয় সুস্বাদু ইফতারি চোখে দেখতেছে, আল্লাহর ভয়ে খাচ্ছে না, আল্লাহর ভয়ে সারাদিন তো খাই নাই, সারাদিন তো কোনো কিছু আল্লাহর ভয়ে আহার করেনি, এই ইফতারের আর কয়েক মিনিট বাকি আছে, সেটাও আল্লাহর ভয়ে খেতে ইচ্ছা করতেছে, প্রিয়া তৃষ্ণায় পিপাসায় বুক ফেটে যাচ্ছে, তারপরও আল্লাহর ভয়ে পানি পান করছে না। তখন আল্লাহ বলছে, এটা আমার দেখে বেশি খুশি লাগে। তারা মুমিনগণ ইফতারি দেখে খাওয়ার জন্য তাদের ভিতরে মনের মধ্যে আনচান একটা উৎসাহ জাগে, কিন্তু আমার ভয়ে খাচ্ছে না। আমি আল্লাহ খুশি, আমার বান্দা ইফতারির সামনে রেখে যখন ইফতারি খায় না, তারাও খুশি, সেই জন্য আমি এটাকে ঈদ বলে ঘোষণা দিলাম। সুবহানাল্লাহ। সেই জন্য রমজানুল মোবারক মাসে 29 হলে 29টা ঈদ, 30টা হলে 30টা, প্রত্যেক দিন ঈদ। রোজার মাসে প্রত্যেক দিন ঈদ, জুমার দিন গরিব গুরাবার জন্য ঈদ। আর একটা ঈদের কথা বলা হয়েছে এই রোজার দিনে, সেটা হচ্ছে যাদের রোজা কবুল হয়েছে, যারা প্রকৃত সিয়াম সাধনাকারী, তাদেরকে আল্লাহ এই রোজার কারণে as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, আল্লাহ দিদারে এলাহি দান করবেন, আল্লাহকে দেখবেন, আল্লাহ সাক্ষাৎ দান করবেন, সেই দিন আরেকটা ঈদ হবে। সুবহানাল্লাহ। এই রোজার দিনে দুইটা ঈদের ঘোষণা এসেছে। আল্লাহু আকবার। প্রিয় হাজরিন, আমাদের অনেক মুমিন মুসলমান স্কলার, ইসলামিক স্কলার, ইসলামিক চিন্তাবিদরা বলেন, কোরআন হাদিসে ঈদুল ফিতর, ঈদুল আজহা ছাড়া আর কোনো ঈদ নাই। তাহলে এই ঈদগুলোকে আপনারা কোথায় নেবেন?
ইফতারের সময় ঈদের ঘোষণা দিয়েছে আল্লাহ। আরেকটা হচ্ছে আল্লাহ দেখা দিলেই, এটা তো পরে, এটা হাশরের কিয়ামতের ময়দানে শেষ বিচারের দিনে এটা পাবেন, এটা আল্লাহকে দেখে ঈদ। তো আজকের নগদ যেটা ঈদ হচ্ছে ইফতারি সামনে রেখে, এই ঈদটাকে আপনারা কোথায় নিয়ে যাবেন? যারা কোরআন হাদিস পড়ে বলছেন ঈদুল ফিতর, ঈদুল আজহা ছাড়া আর কোনো ঈদ নাই, কিন্তু আল্লাহ বলছেন জুমার দিনও ঈদ। আল্লাহ বলছেন সায়েম রোজাদারের জন্য ইফতারের সময় ঈদ, রসুলে বলছেন রোজাদারের জন্য ঈদ। তো আমরা আল্লাহ রসুলের কথা বিশ্বাস করব নাকি আবুল তাবুল ইসলামিক স্কলার, ইসলামিক নিন্দাবিদের কথা বিশ্বাস করব? আমরা আল্লাহ রসুলের কথা বিশ্বাস করব। সহি হাদিসের মধ্যে রয়েছে, প্রত্যেক ইফতারিকে যখন সামনে রেখে আল্লাহকে স্মরণ করে, দুরূদ শরীফ পড়ে, আল্লাহর ভয়ে খায় না, আল্লাহ খুশি হয়ে যায়। ইফতারি দেখে মুসল্লি মুমিন খুশি হয়ে যায়। সেই জন্য এই সময়টাকে আল্লাহ ঈদ ঘোষণা দিয়েছেন, সুবহানাল্লাহ। তো আমরা রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের হাদিসের উপর আমল করব। ইফতারির পূর্ব মুহূর্তে হাত তুলে দোয়া করলে দোয়া কবুল হয়, ইফতারিকে সামনে রেখে দোয়া করলে দোয়া কবুল হয়। প্রিয় হাজিরিন, ইফতারির সাথে ইমানের সম্পর্ক। কোনো অবস্থাতেই ইফতারি করার সময় মেহমানদারকে মেহমানদারি করতেছেন না, আপনি আগে রোজাদার যারা আমার ঘরে মেহমান হিসেবে এসেছে আমি তাদের সামনে এক প্লেট আস্তে আস্তে পৌঁছাই দিই, তারপর আমি করবো, এমনটি করবেন না। আজান দিয়েছে সাথে সাথে পানি খেয়ে আগে রোজা ভাঙবেন, খেজুর খেয়ে আগে, যে কোনো একটা কিছু খেয়ে আগে রোজা ভেঙে ফেলবেন। কারণ আমার নবী বলেছেন, যতদিন পর্যন্ত আমার উম্মত সঠিক সময়ে ইফতারি করবে ততদিন পর্যন্ত তাদের ইমান আমল ঠিক থাকবে, কিয়ামত হবে না। সুবহানাল্লাহ। ততদিন তাদের ইমান আমল ঠিক থাকবে, ইমান মজবুত থাকবে, ইমানের সাথে সম্পর্ক। আজান দেওয়ার সাথে সাথে আপনার মুখে কিছু একটা দিয়ে ইফতারি রোজা ভেঙে তারপর আপনি মেহমানদারি করুন। আগে ওনাদের সামনে পৌঁছায়, তারপর আপনি আরও 5 মিনিট পরে, 2-4 মিনিট পরে করবেন, এটা ইমানের উপর হামলা, ইমানের উপর আঘাত। প্রিয় হাজিরিন, কঠিন মাসালা মনে রাখবেন।